স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, এই 2024-এ তোমরা যারা মাধ্যমিক পরীক্ষায় আজকে সবে মাত্র কয়েক ঘন্টা আগে ভূগোল পরীক্ষাটা দিয়ে এসেছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা SP ma'am class educational চ্যানেলের তরফ থেকে তোমাদের প্রত্যেকের জন্য উষ্ণ অভিনন্দন। আর আমি তোমাদের এসপি ম্যাম তোমাদেরকে বলছি যে আজকের প্রশ্নপত্র দেখার পর আমার যেটা মনে হয়েছে, তোমরা প্রত্যেকে নিশ্চয়ই 90 নম্বরই অ্যাটেন্ড করতে পেরেছো। তোমাদের আজকের পরীক্ষা খুব ভালো হয়েছে বলেই আমার ধারণা, কারণ প্রশ্ন দেখার পরে আমার মনে হয়েছে যে এই চ্যানেলে যা যা প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছিল সেই প্রশ্নের অন্তত 100%ই যে কমন সেটা আমি বলতে পারি। তোমরা যারা যারা এই সাজেশানটা ফলো করেছিলে সেটা অবশ্যই তোমাদের ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী হয়েছে বলে আমার মনে হয়। আর তাছাড়া এই চ্যানেলে এই সাজেশান ভিত্তিক যে ক্লাসগুলো দেওয়া ছিল সেগুলো তোমরা অনেকে নিশ্চয়ই দেখেছো, তাদের ক্ষেত্রেও খুব নিশ্চয়ই এফেক্টিভ হয়েছে বলে আমার ধারণা। আজ আমি সত্যিই আপ্লুত, কারণ আজকের যে পরীক্ষাটা, ভূগোল বিষয়ের পরীক্ষাটা, এই পরীক্ষাটা তোমাদের ছিল ঠিকই, বোর্ডের পরীক্ষা তোমাদের ছিল, তোমাদের অনেক টেনশান ছিল, তোমাদের সঙ্গে সঙ্গে আমারও কিন্তু টেনশানটা ছিল আজকে অনেক বেশি। কারণ হচ্ছে এই যে SP ma'am class educational channel, এই চ্যানেলের পথ চলা হয়েছে সবে মাত্র 3 মাস। এই 3 মাসের মধ্যে তোমরা চ্যানেলের পাশে ছিলে, অনেক বেশি সহযোগিতা করেছো, তোমরা আমাকে অনেক বেশি পছন্দ করেছো, সেই কারণে চ্যানেলের কিছুটা হলেও গ্রোথ হয়েছে। আর এই অল্প কয়েকদিনের চ্যানেল হলেও আমি আমার শিক্ষার অভিজ্ঞতাটা তো আমার অল্প দিনের নয়, সেই অভিজ্ঞতা দিয়ে তোমাদের জন্য যে সাজেশানটা তৈরি করেছিলাম সেই সাজেশানটা যে তোমাদের কাজে লাগতে পেরেছে সেটা ভেবে আমার খুব ভালো লাগছে। আজকের প্রশ্নপত্রের এমসিকিউ, এসএকিউ, এমনকি ব্রড প্রশ্ন যেগুলো, সেই 3 নম্বরের প্রশ্ন বা 5 নম্বরের প্রশ্নের ক্ষেত্রেও যে কমন এসেছে সেটা তোমরা নিশ্চয়ই সাজেশান যারা ফলো করেছো তারা তো জানোই, আর যারা ফলো করোনি তারা পরবর্তীতে মিলিয়ে দেখে নিতে পারো যে সত্যিই কতটা কার্যকরী হয়েছিল সাজেশানটা। এই জন্য আমার এই চ্যানেল তোমরা দেখতে থাকো। চ্যানেলের শুরুর সময় থেকে এখনও পর্যন্ত তোমরা যেভাবে চ্যানেলের পাশে থেকেছো সেইভাবে আগামীতেও থাকবে এই আশা করব। কারণ এই চ্যানেলে শুধুমাত্র ভূগোল বিষয়ের ক্লাস 12 পর্যন্ত সমস্ত সাজেশান থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্লাস, টপিক্সের ওপরে আলাদা আলাদা করে আলোচনা করা, এমসিকিউ, এসএকিউ সমস্ত তথ্য থাকছে। তাই তোমরা চ্যানেলের পাশে থাকবে এই কামনা করব। আর আজকের পরীক্ষা তোমরা যারা দিয়ে চলে এসেছো তাদের পরীক্ষা নিশ্চয়ই ভালো হয়েছে, এটা তো আমি আশা রাখছি। আর তাহলে তোমরা কে কীরকম পরীক্ষা দিয়ে এসেছো সেটা দেখার জন্য আজকের প্রশ্নটা আমি একটু তোমাদের সাথে আলোচনা করে নিচ্ছি। তোমরা একটু দেখে নাও, মিলিয়ে নাও যে তোমাদের করে আসা উত্তরপত্রের সঙ্গে আমার বলা উত্তরের সঙ্গে মিল পাচ্ছ কিনা। এখন আমি প্রতিটা দাগের প্রতিটা প্রশ্ন ধরে ধরে আলোচনা করে দিচ্ছি, এমসিকিউ এর কোন উত্তরটা কীরকম হবে সমস্তটাই আলোচনা করে দিচ্ছি। তো তোমরা সেগুলো দেখতে থাকো আর দেখে নাও যে তোমরা কতটা ওখানে ঠিকঠাক করে এসেছো।
তোমাদের বিভাগ কয়ের প্রথম প্রশ্নের দেখো, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো, অপশানগুলো ছিল ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, পাত সঞ্চালন, আবহবিকার। এখানে সঠিক উত্তর হবে আবহবিকার। পরবর্তী প্রশ্নে ছিল পার্বত্য হিমবাহের শীর্ষদেশে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলিকে বলে। অপশান ছিল বার্গস্ট্রুন্ড, ক্রেভাস, অ্যারেট, সার্ক। এখানে সঠিক উত্তর বার্গস্ট্রুন্ড। পরবর্তী প্রশ্নটা দেখো, বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তরটি হলো, অপশান ছিল স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার। তোমাদের সঠিক উত্তর হবে ট্রপোস্ফিয়ার। এর পরের প্রশ্ন ছিল বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন, অপশান ছিল উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়, উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাস পায়, উচ্চতা বৃদ্ধি বা হ্রাসে উষ্ণতা অপরিবর্তিত থাকে, আর ছিল অক্ষাংশের মান বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। এখানে সঠিক উত্তর হবে কয়ের দাগটা, অর্থাৎ উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। তারপরের প্রশ্ন দেখো ছিল ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য হলো, অপশান ছিল 6 ঘন্টা, 6 ঘন্টা 13 মিনিট, 6 ঘন্টা 30 মিনিট, 6 ঘন্টা 45 মিনিট। এখানে সঠিক উত্তর 6 ঘন্টা 13 মিনিট, অর্থাৎ ক্ষয়ের দাগেরটা। পরবর্তী প্রশ্ন ছিল সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয়ে মিলিত হয় তাকে বলে, অপশান ছিল হিমানি সম্প্রপাত, হিমশৈল, হিমপ্রাচীর, হিমগুল্ম। তো এখানে সঠিক উত্তর হবে গয়ের দাগেরটা, অর্থাৎ হিমপ্রাচীর। এর পরের প্রশ্নে ছিল বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো, অপশান ছিল ধানের খোসা, ফ্লাই অ্যাশ, পলিথিন আর ক্যাডমিয়াম। তোমাদের সঠিক উত্তর হচ্ছে কয়ের দাগের, অর্থাৎ ধানের খোসা। এর পরের প্রশ্ন ছিল ভারতের উত্তরে পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম হলো, অপশান ছিল ডাল হ্রদ, নৈনিতাল, উলার হ্রদ, প্যাংগং হ্রদ। সঠিক উত্তর প্যাংগং হ্রদ। এর পরের প্রশ্ন ছিল ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায় অঞ্চল হলো, অপশান ছিল শিলং মালভূমি, হিমালয়ের পাদদেশ অঞ্চল, পূর্বঘাট পর্বতের পূর্ব ঢাল আর ছোটনাগপুর মালভূমি। তোমাদের সঠিক উত্তর হবে শিলং মালভূমি, অর্থাৎ কয়ের দাগের অ্যান্সারটা। এর পরের প্রশ্ন, ব্যাসল্ট শিলার আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো, অপশান ছিল লোহিত মৃত্তিকা, পলি মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা। তাহলে এখানে সঠিক উত্তর হবে গয়ের দাগেরটা কৃষ্ণ মৃত্তিকা, কারণ তোমরা জানো ব্যাসল্ট শিলায় গঠিত মৃত্তিকার রং কালো হয়। এর পরের প্রশ্ন হচ্ছে ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত, এখানে অপশান ছিল লখনৌ, নাগপুর, কটক আর মুম্বাই। তো তোমাদের সঠিক উত্তর হবে খয়ের দাগেরটা, অর্থাৎ নাগপুর। এর পরের প্রশ্ন ছিল বনজ ভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো, অপশান ছিল কাগজ শিল্প, লৌহ ইস্পাত শিল্প, দহন শিল্প, পেট্রো রসায়ন শিল্প। তোমাদের সঠিক উত্তর হবে কাগজ শিল্প, অর্থাৎ কয়ের দাগের উত্তরটা। এর পরের প্রশ্ন ছিল ভারতের ডেট্রয়েট বলে পরিচিত, অপশান ছিল জামশেদপুর, আহমেদাবাদ, পুনে, চেন্নাই। তো সেখানে সঠিক উত্তর হচ্ছে ঘয়ের দাগেরটা, অর্থাৎ চেন্নাই। আর একদম এমসিকিউ এর লাস্ট প্রশ্ন ছিল উপগ্রহ চিত্রে নদী ও জলাশয় যে রঙের সাহায্যে নির্দেশ করা হয় তা হলো, অপশান ছিল সবুজ, লাল, গাঢ় নীল, হলুদ। এখানে উত্তর হবে গাঢ় নীল, অর্থাৎ গয়ের দাগের উত্তরটা। এরপরে দেখে নাও খ বিভাগের প্রশ্নের উত্তরগুলো, অর্থাৎ সত্য মিথ্যা নিরূপণ করো বা শুদ্ধ অশুদ্ধ লেখো। এইখানে প্রথম যে প্রশ্নটা ছিল নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটা একেবারেই সত্য, অর্থাৎ শুদ্ধ। তার পরবর্তী প্রশ্ন ছিল ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা মিথ্যা মানে অশুদ্ধ। এর পরের প্রশ্ন ছিল সমুদ্র বায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, এটা একেবারেই সঠিক উত্তর, আর অর্থাৎ তোমরা নিশ্চয়ই লিখেছ শুদ্ধ। এর পরের যেটা ছিল হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও গোলপাতা, না এটা একেবারেই ভুল, অর্থাৎ অশুদ্ধ, কারণ এটা গরান গোলপাতা হচ্ছে সুন্দরবনের উদ্ভিদ। এর পরের প্রশ্ন ছিল গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়, এটাও একেবারে ভুল, অর্থাৎ অশুদ্ধ। তারপরের প্রশ্ন ছিল আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য, এটা হচ্ছে সঠিক। এর পরের প্রশ্ন ছিল মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম অ্যাপোলো, তোমরা জানো যে সেটা ছিল আর্যভট্ট, সুতরাং এই উত্তরটা ভুল মানে অশুদ্ধ। এরপরে দেখে নাও শূন্যস্থান পূরণের সঠিক উত্তরগুলো কি হবে। প্রথম প্রশ্ন ছিল প্রপাত কূপ অর্থাৎ প্লাঞ্জ পুল সৃষ্টি হয় ড্যাশের পাদদেশে, শূন্যস্থানে হবে জলপ্রপাত। তার পরবর্তী প্রশ্ন ছিল বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে, এখানে তোমরা শূন্যস্থানে নিশ্চয়ই করেছো কোরিওলিস। পরের প্রশ্ন ছিল নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়, শূন্যস্থানে হবে পরিচলন। তারপরে শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, এখানে হবে ল্যাব্রাডর। এরপরে ছিল ব্যবহৃত ইঞ্জেকশন সিরিঞ্জ একটি ড্যাশ বর্জ্য, তো এটার উত্তর হবে চিকিৎসা সংক্রান্ত। তারপরে ন্যাপথা ড্যাশ শিল্পের প্রধান কাঁচামাল, এটা হবে পেট্রোরসায়ন শিল্প। তারপরের প্রশ্ন ছিল 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হল ড্যাশ, সঠিক উত্তর অরুণাচল প্রদেশ। এরপরে দেখো একটি বা দুটি শব্দে উত্তর দাও। এখানে প্রথম প্রশ্ন ছিল চুনাপাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যে কোন প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায়, এখানে সঠিক উত্তর হবে দ্রবণ।
তারপর ছিল বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু প্রভা দেখা যায়? এখানে উত্তর হবে আয়োনোস্ফিয়ার। তারপরে ছিল কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়? এখানে উত্তর হবে ভারত মহাসাগর। পরের প্রশ্ন, কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখো। সেখানে সঠিক উত্তর দাক্ষিণাত্য মালভূমি। পরের প্রশ্ন, কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে 2020 খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে? সঠিক উত্তর আমফান। পরের প্রশ্ন, শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? সঠিক উত্তর লবণাম্বু। এর পরের প্রশ্ন, খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? সেখানে সঠিক উত্তর হবে নলপথ, বা তোমরা পাইপলাইনও লিখতে পারো। পরের প্রশ্ন ছিল ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম হলো, তার নাম লেখো। এখানে সঠিক উত্তর হবে সমোন্নতি রেখা। এরপরে দেখো বাম দিকের সঙ্গে ডান দিকগুলো মেলানো যেটা দিয়েছে, সেখানে প্রথমেই দিয়েছে কাশ্মীর উপত্যকা, এটার সঙ্গে মিল পাচ্ছ কার না 3 নম্বরে যেটা আছে দেখো জাফরান। এরপরে আছে লুনি নদী, এটা কোনটা হবে? রাজস্থান, অর্থাৎ 4 নম্বরটা। তারপরে আছে রডোডেনড্রন, এটা কি হবে? আলপীয় উদ্ভিদ, একের সঙ্গে মেল হবে। আর তারপরে আছে সালেম, এরপর যেটা বাকি থেকে গেল অর্থাৎ দুয়ের দাগে যেটা আছে শঙ্কর ইস্পাত কেন্দ্র।